আলামিন একজন খাঁটি ইমানদারের পাঁচটা গুণের ব্যাপারে আলোচনা করেছেন। কয়টা গুণের ব্যাপারে? এখানে আমরা যারা আছি আমরা ইমানদার না ইমান হারা? কথা বুঝছেন? এখানে আমরা যারা আছি আমাদের পরিচয় মুমিন না কাফের? মুমিন। যদি আমাদের আমাদের পরিচয় যদি মুমিন হয়, ইমানদার হয়, আল্লাহ এই আয়াতগুলোর মধ্যে একজন খাঁটি ইমানদারের ব্যাপারে পাঁচটা গুণের কথা বলছেন। কয়টা গুণ? পাঁচটা গুণ। যদি কারো ভিতরে পাঁচটা গুণ থাকে, আল্লাহ তাআলা বলেছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তাহলেই সে প্রকৃত অর্থে, বাস্তব অর্থে সে ইমানদার। সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ। পাঁচটা গুণ থাকলে আল্লাহ সার্টিফিকেট দিবেন। সার্টিফিকেট দেওয়ার পরে এই যে দেখেন আমাদের পাশে প্রাইমারি স্কুল আছে না আমাদের, এখানে পাঁচ বছর পড়ার পরে পঞ্চম শ্রেণী পাশ করার পরে সার্টিফিকেট দেওয়া হয় না, ফাইভে ভিত্তি দেয় সার্টিফিকেট দেওয়া হয়। আবার পাঁচ বছর পড়ার পরে যখন মেট্রিক পাস করে, এসএসসি পাস করে, তখন আবার সার্টিফিকেট দেওয়া হয়। আবার দুই বছর পর পর পরীক্ষা হয়, এক একটা করে সার্টিফিকেট দেওয়া হয়। কিন্তু সার্টিফিকেট দেওয়ার পরে ওই সরকার যে সার্টিফিকেট গুলো দেয় এই পর্যন্তই শেষ। কিন্তু সরকার ওই ব্যক্তি যে এই সার্টিফিকেট গুলো অর্জন করেছে তার থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, চলার ব্যবস্থা, তার সুস্থ থাকার ব্যবস্থা, এগুলো কি করে? এগুলো করে করে না। বরঞ্চ সরকার এই কথা বলে, আমাদের দেশ না, সারা পৃথিবীতে এক অবস্থা। তুমি পড়াশোনা করেছো, তোমাকে আমরা সার্টিফিকেট দিলাম, এখন কর্ম করে খাও, কাজ করে খাও, তোমার থাকার ব্যবস্থা, তোমার খাওয়ার ব্যবস্থা, পড়ার ব্যবস্থা, চলার ব্যবস্থা, সুস্থতার ব্যবস্থা, এগুলো তোমাকে নিজেই করতে হবে, এগুলো তোমার নিজেরই করতে হবে। কিন্তু আল্লাহ তাআলা বলেন যারা পাঁচ গুণে গুণান্বিত ইমানদার হবে, পাঁচ গুণে গুণান্বিত ইমানদার হবে, আল্লাহ বলেন তাদের রিজিকের দায়িত্ব, তাদের ভালো থাকার দায়িত্ব, সুস্থ থাকার দায়িত্ব, ইজ্জতের দায়িত্ব, সম্মানের দায়িত্ব সব আমি আল্লাহ তাআলা গ্রহণ করিয়া নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পাঁচ গুণওয়ালা ইমানদার যে হবে তাকে সার্টিফিকেট দেওয়া হবে একটা। সার্টিফিকেট কয়টা? একটা। পুরস্কার দেওয়া হবে তিনটা। পুরস্কার কয়টা? তিনটা। আল্লাহ বলেন পুরস্কার তিনটার মধ্যে এক নাম্বার হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের একটা পোস্ট পজিশন, তাদের একটা ইজ্জত সম্মান, তাদের একটা মর্যাদা আল্লাহর কাছে আলাদা থাকবে। কি মর্যাদা আলাদা থাকবে? মুফাসসিরে কেরাম বলেন, কিয়ামতের মাঠে যখন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই সময় আল্লাহ তাআলা তার ওই বান্দাকে যে পাঁচ গুণওয়ালা ইমানদার হবে তাকে আল্লাহর আরশের পাশে, আরশের নিচে ছায়ার মধ্যে, চেয়ারের মধ্যে বসার ব্যবস্থা করে দিবেন। দুই নম্বরে ওয়া মাগফিরাতুন, অন্যায় অপরাধ করেছে সে, গুনাহ করেছে সে, গুনাহের দ্বারা অন্তরটাকে কালো করে দিয়েছে। আল্লাহ বলেন এই পাঁচ গুণ যদি কারো ভিতরে থাকে আল্লাহ তাআলা তার কৃত সমস্ত অপরাধকে ক্ষমা করিয়া দিবেন। ওয়া রিজকুন কারীম, এবং আল্লাহ তাআলা তাকে সম্মানজনক রিজিক দান করবেন। সম্মানজনক কি দান করবেন? রিজিক দান করবেন। বুঝলেন কিন্তু রিজিক মুফাসসিরিন কেরাম বলেছেন রিজিক হলো চার ধরনের। কয় ধরনের? চার ধরনের রিজিক। একটা হলো সর্ব সর্বোচ্চ পর্যায়ের রিজিক, সর্বোচ্চ পর্যায়ের রিজিক। আরেকটা হলো সর্বনিম্ন রিজিক, আরেকটা হলো সর্বনিম্ন রিজিক। সর্বোচ্চ রিজিককে এটা বলতেছি আর পরে। সর্বনিম্ন রিজিক যেটা মুফাসসিরে কেরাম বলেন সেটা হলো টাকা পয়সা, গাড়ি বাড়ি। সর্বনিম্ন রিজিক যেটা সেটা হলো টাকা পয়সা, গাড়ি বাড়ি। কথা বুঝছেন? যার টাকা বেশি আছে, যার বাড়ি বেশি আছে, যার গাড়ি বেশি আছে, মুফাসসিরে কেরাম বলেন এটা হলো সর্বনিম্ন রিজিক, এটা হলো সর্বনিম্ন রিজিক। কথা বুঝছেন? এরপরে হলো সর্বোচ্চ রিজিক, সর্বোচ্চ পর্যায়ের রিজিক, সেটা হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি, সেটা হলো আল্লাহ তাআলার সন্তুষ্টি। এরপরে বুঝছেন রিজিক চার প্রকারের মধ্যে দুই প্রকার। তিন নম্বর হলো সর্বোত্তম রিজিক। সর্বোত্তম রিজিক, সর্বোত্তম রিজিক হইল একজন সতী সাধ্বী নেককার স্ত্রী পাওয়া। সতী সাধ্বী নেককার স্ত্রী পাওয়া, এটা হলো সর্বোত্তম রিজিক। আর একটা হলো মোটামুটি রিজিক। এই হলো চার পর্যায়ের কথা বুঝছেন। মোটামুটি রিজিক হলো সুস্থ থাকা। কি থাকা? সুস্থ থাকা। সুস্থ থাকা এটা আল্লাহ তাআলার নিয়ামত কিনা? একজন নেককার বিবি পাওয়া এটা আল্লাহর নিয়ামত কিনা? অর্থ সম্পদের মালিক হওয়া এটা আল্লাহর নিয়ামত কিনা? আল্লাহ আপনার উপরে রাজি খুশি, এটা আল্লাহ তাআলার নিয়ামত কিনা? এই জন্য এই রিজিককে মুফাসসির কেরাম চার প্রকারে ভাগ করেছেন। বিশাল আলোচনা, এখানের মধ্যে অল্প সময় করা যাবে না। সর্বনিম্ন রিজিক আল্লাহ তাআলা বলেছেন, মুফাসসিরে কেরাম বলেছেন সর্বনিম্ন রিজিক হলো টাকা পয়সা, গাড়ি বাড়ি। টাকা পয়সা গাড়ি বাড়ি থাকলেই কি মানুষের ইজ্জত সম্মান থাকে? কথা বুঝছেন? যদি টাকা পয়সা বাড়ি গাড়ি থাকলেই যদি ইজ্জত থাকতো, তাহলে হাজার হাজার টাকাওয়ালা পয়সাওয়ালা মানুষ আছে যাদের টাকা পয়সা বাড়ি গাড়ি আছে কিন্তু ইজ্জত নাই।
কেউ আছেন এরকম লোক? সমাজের মধ্যেও আছে, এগুলো নাই বললাম। এরপরে সর্বোচ্চ পর্যায়ের রিজিক হলো আল্লাহ তাআলার রাজামন্দি, আল্লাহ তাআলার রাজি খুশি আপনার উপরে। আপনি আপনার উপরে যখন আল্লাহ তাআলা রাজি খুশি থাকবে, সন্তুষ্ট থাকবে, হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা যদি কোনো বান্দার উপরে রাজি খুশি থাকে, ওই বান্দা কথা বলা লাগে না, ওই বান্দার পক্ষ হইয়া আল্লাহ কথা বলে দেন। ওই বান্দার কিছু ধরা লাগে না, ওই বান্দার পক্ষ হইয়া আল্লাহ ওই জিনিসটা ধরা দেন। অর্থাৎ ওই বান্দা যা বলে আল্লাহ তাই করে। এমন লোক পৃথিবীতে আছে না নাই? আছে। এটা হলো সর্বোচ্চ পর্যায়ের রিজিক। আর একটা হলো সর্বোত্তম রিজিক, নেককার স্ত্রী। কি স্ত্রী? নেককার স্ত্রী। এটা পাওয়াও কিন্তু ভাগ্যের ব্যাপার। নেককার স্ত্রী পাওয়া কিসের ব্যাপার? কোরআনে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে আমাদেরকে দোয়া শিখাইয়া দিয়েছেন। যুবক যারা আছে বিয়ে করে নাই এদের ব্যাপারে, যারা বিয়ে করেছে এদের ব্যাপারেও আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছেন। নেককার বিবির জন্য, নেককার সন্তানের জন্য, নেক পরিবারের জন্য আল্লাহর কাছে দোয়া করো। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দোয়া করো, রব্বানা হাব লানা, আল্লাহ আপনি আমাকে দান করেন, মিন লাদুনকা যুররিয়াতান, আপনার পক্ষ থেকে এমন সন্তান, এমন স্ত্রী দান করেন, কুররাতা আয়ুনিন, যারা হবে চক্ষু শীতলকারী। যারা কি হবে? স্ত্রীর দিকে তাকাইবেন চোখ ঠান্ডা হয়ে যাবে, সন্তানের দিকে তাকাইবেন দিল ঠান্ডা হয়ে যাবে। এরকম দোয়া আল্লাহ শিখাইয়া দিয়েছেন। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এবং আপনি আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানায়া দেন, নেতা বানায়া দেন। মানুষ যেন আমাদেরকে দেখে আদর্শ গ্রহণ করে, ওই পরিবার ভালো, ওই পরিবারের প্রধান যিনি তিনি ভালো, ওই ওই পরিবারের মা যিনি তিনিও ভালো, ওই পরিবারের সন্তান যারা আছে তারাও ভালো। আমরা বলি না অনেক সময়, তুই কার মতো এইসব, ওর দিকে চায় আবেগ কয় কেমন, এরকম কথা বলি না আমরা। ওর তো কিছু, ওর ভিতরে যে গুণাগুণ আছে তোর ভিতরে তার ছিটে ফোটাও নাই, এগুলো আমরা বলি। আল্লাহ এই আয়াতের মধ্যে এটাই শিখাইয়া দিচ্ছেন যে এইভাবে দোয়া করতে থাকো, এটা হলো সর্বোত্তম একবারে উৎকৃষ্ট রিজিক। এরপরে হলো মোটামুটি রিজিক, সেটা হলো সুস্থ থাকা। কি থাকা? সুস্থ থাকা। সুস্থ থাকলেও শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ, আর অসুস্থ থাকলেও শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ। কারণ সুস্থতাও আল্লাহর নিয়ামত, অসুস্থতাও আল্লাহর নিয়ামত। অসুস্থতা কেন দেয়? আমরা অনেক সময় এটাকে বলি, দেখছস আজীবন অপরাধ করছে, আজীবন যত অপকর্ম আছে করছে, এই জন্য এই বয়সে ধরছে আল্লাহ। বলি না আমরা এই কথাগুলো? আসলে না, আল্লাহ কেন ধরছে আল্লাহ ভালো জানে। অসুস্থতা দেয় আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বিভিন্ন সমস্যায় জর্জরিত করে, এর অনেকগুলো কারণ, এর মধ্যে অন্যতম তিনটা কারণ। এক নম্বর কারণ হলো হয়তো আল্লাহ রাব্বুল আলামিন যাকে বিপদের মধ্যে ফেলেছেন, যিনি সমস্যায় পড়েছেন, এই সমস্যায় পড়ার কারণে আল্লাহ তাআলা তার ইজ্জত বাড়াইয়া দিবেন। তার কি বাড়াইয়া দিবেন? ইজ্জত বাড়াইয়া দিবেন। তবে ধৈর্য ধরতে হবে। কি ধরতে হবে? ধৈর্য ধরতে হবে। আইয়ুব আলাইহিস সালামের নাম শুনছি না আমরা? ওনার পুরা শরীর পচা পচে গেছিল না? পুরা শরীরে পোকা হয়েছিল কি হয় নাই? তাহলে উনি কি অপরাধ করছিল? কথা বুঝে নাই। আমরা যে আরেকজনকে বলি আজীবন যত অপকর্ম আছে সব করছে, এই জন্য আল্লাহ ধরছে। তা আইয়ুব আলাইহিস সালাম কি অপরাধ করছিলেন যে ওনার পুরা শরীরটা ওই সমস্যা হইল? ইউসুফ আলাইহিস সালাম গুহার মধ্যে পড়ছে না? এর চেয়ে বড় বিপদ আর কিছু আছে? তাহলে উনি কি অপরাধ করলো যে ওনাকে ওই বিপদের মধ্যে পড়তে হইল? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশ থেকে বিতাড়িত হইয়া মক্কা থেকে মদিনায় আসলেন, কি অপরাধ করছেন উনি? কথা অপরাধ করছিলেন? অপরাধ করে নাই। তো বিপদে কেন ফেলায় আল্লাহ তাআলা? এর অন্যতম তিনটা কারণ। এক নম্বর হইল আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মান বাড়াইয়া দিবেন। কি বাড়াইয়া দিবেন? ইজ্জত সম্মান বাড়াইয়া দিবেন। এজন্য আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন তাকে সমস্যা দিয়া। দুই নম্বরে আল্লাহ তাআলা সমস্যা দেন কেন? হয়তো সে কোনো অপরাধ করেছে, যে অপরাধের কারণে সে পরকালে যে জাহান্নামের ভয়াবহতার কথা আল্লাহ উল্লেখ করেছেন, ওই জাহান্নামের আগুন সে বরদাস্ত করতে পারবে না, কবরের মধ্যে আযাব বরদাস্ত করতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা দুনিয়াতে সামান্য অসুখ দিয়ে আল্লাহ তাআলা তার কৃত ওই অপরাধকে মাফ করিয়া দেন। কথা বুঝতে পারছেন? এই হলো দুই নাম্বার। তিন নাম্বার, এক নম্বরে বললাম হয়তো আল্লাহ তাআলা তার ইজ্জত বাড়াইয়া দিবেন। দুই নম্বরে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় অপরাধ করার কারণে কবরের জগতে পরকালে আল্লাহ তাআলা শাস্তি বরদাস্ত করতে পারবে না, এই জন্য আল্লাহ তাআলা তাকে সামান্য এই বিপদ আপদ দান করেন। আর তিন নম্বর, হয়তো সে বাস্তবিক অর্থে কোন অপরাধ করছিল, ওই অপরাধটা আল্লাহ তাআলা সাজা হিসাবে তাকে সামান্য পরিমাণ দান করছে। কথা বুঝতে পারছেন? তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পাঁচ গুণওয়ালা মুমিন। কয় গুণওয়ালা মুমিন? পাঁচ গুণ। এই পাঁচ গুণের প্রথম নাম্বার গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুন, ঈমানদার হলো তারা, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যখন নাকি তাদের সামনে আল্লাহর জিকির করা হয়, আল্লাহর নাম নেওয়া হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরাত্মা কেঁপে ওঠে। আছে আমাদের মধ্যে এরকম কেউ আল্লাহর নাম নিলে অন্তর কাঁইপা উঠে? কথা বলে না। আছে কেউ এরকম? আমরা পুলিশে ডরাই, পুলিশে ডরাই না? আমরা পুলিশে ডরাই, যার কারণে পুলিশের সামনে কোনো অন্যায় কাজ করি না। আমরা সেনাবাহিনীকে ভয় পাই, যার কারণে সেনাবাহিনীর সামনে কোনো অপরাধ করি না, যদি ধরে নেওয়া যায় আমাদেরকে। অথচ আল্লাহ এখানে বলেছেন আল্লাহ তো সব জায়গায় আছে না নাই?
ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তাকাও সেদিকেই আল্লাহ আছে, যেদিকে তাকাইবা সেদিকেই আল্লাহ আছে। নাস্তিক প্রশ্ন করেছিল একজনকে যে আল্লাহ কোন দিকে আছে, এটার জবাব কে দিতে পারবে? সবাই চুপ হয়ে গেছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছোট মানুষ, উনি জবাব দিবেন এই কথা বলার পরে ওনার কাছে প্রশ্ন শুনে দেওয়া হলো কিভাবে জবাব দিবে। উনি বললেন আমার সামনে একটা মোমবাতি জ্বালাও। মোমবাতি জ্বালানোর পরে এখন আলোটা চতুর্দিকে ছড়ায় গেছে। এখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন আলোটা এখন কোন দিকে আছে? সবাই জবাব দিল আলো তো এক জায়গায় নাই, আলো তো সব জায়গায় ছড়ায় আছে। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন সামান্য একটা মোমবাতির আলো যদি সব জায়গায় ছড়ায় থাকতে পারে, তাহলে আমার আল্লাহ যিনি আসমান জমিন সব বানাইলেন, আমাকে আপনাকে বানাইলেন, মোমবাতি বানাইলেন, আগুন বানাইলেন, ওই আল্লাহ সব জায়গায় সর্ব অবস্থায় সব সময় বিরাজমান আছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন নাকি আল্লাহর নাম নেওয়া হয় কারো সামনে, আল্লাহর ভয়ে তার অন্তর কেঁপে ওঠে। বিশাল আলোচনা, অর্থ শুধু বলে দিতেছি। দুই নম্বর গুণ ইমানদারের, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন নাকি আল্লাহ তাআলার কোরআনের আয়াত, আল্লাহ তাআলার কালামে পাক কোন ব্যক্তির সামনে তেলাওয়াত করা হয়, তেলাওয়াতের মর্মবাণী উপলব্ধি করে, তার ভিতরে ঈমান বাড়ে। তার ভিতরে কি বাড়ে? ঈমান বাড়ে। আফসোস করে বলতে থাকে, আহ এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কথা, এটা আমার আল্লাহ বলছেন। এভাবে বইলা বইলা তার ঈমান কি করে বাড়াইতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, দুই নম্বর গুণ। তিন নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং ওই ঈমানদার সর্ব অবস্থায় নির্ভরশীল করে, সর্ব অবস্থায় ভরসা করে আল্লাহর উপরে। কার উপরে ভরসা করে? আল্লাহর উপরে ভরসা করে। চার নম্বর গুণ আল্লাহ বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করে। কি করে? নামাজ কায়েম করে। বুঝছেন, অনেক আলোচনা, শুধু অর্থগুলো বলতেছি। চার নাম্বার। পাঁচ নম্বরে আল্লাহ বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা যাদেরকে রিজিক দিয়েছেন, সম্পদ দিয়েছেন, ওই সম্পদ থেকে তারা সম্পদ যেখানে ব্যয় করার সেখানে যথাযথভাবে ব্যয় করে। এই পাঁচ গুণ। এক নম্বরে হলো আল্লাহর নাম নিলে অন্তর কেঁপে উঠে, দুই নম্বর আল্লাহর কালামে পাক তেলাওয়াত করলে অন্তরের মধ্যে ঈমান বৃদ্ধি পায়, তিন নম্বর হলো আল্লাহর উপরে ভরসা করে। কার উপরে ভরসা করে? চার নম্বরে হলো যারা নামাজ পড়ে। চার নম্বরে হলো যারা নামাজ পড়ে। পাঁচ নাম্বার, তাদেরকে আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন ওই রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করে। এখন আপনি আমি নিজের ব্যাপারে বিচার বিবেচনা করি যে এই পাঁচ গুণ আমার মধ্যে আছে কিনা, আল্লাহর নাম নিলে আমার অন্তর কেঁপে ওঠে কিনা। দুই নাম্বার, কোরআন তেলাওয়াত করলে আমার ঈমান বাড়ে কিনা। তিন নাম্বার, সর্বাবস্থায় আমি আল্লাহর উপরে ভরসা করি কিনা। চার নাম্বার, আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করি কিনা। ছয় নাম্বারে, আমাকে আল্লাহ যে সম্পদ দিয়েছেন ওই সম্পদ আমি আল্লাহর রাস্তায় ব্যয় করি কিনা। যদি এগুলো আমি করি, আল্লাহ বলেন সার্টিফিকেট হলো উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই প্রকৃত ইমানদার, তারাই প্রকৃত ইমানদার। আর যদি বলেন না, আল্লাহর নাম নিলে আমার অন্তর কাঁপে না, আর যদি বলেন কোরআন তেলাওয়াত করলে আমার ঈমান বাড়ে না, আল্লাহর উপরেও ভরসা করি না, চাকরির উপর আমার ভরসা, ব্যবসার উপরে আমার ভরসা, দলের উপরে আমার ভরসা, বিদেশের উপরে আমার ভরসা, এই ভরসা যতক্ষণ থাকবে, বাবার উপরে মাজারের উপরে আমার ভরসা, এই ভরসা যদি থাকে, পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি ঠিক মতন আদায় না করি, আর সম্পদ যেটা আল্লাহ আমাকে দিয়েছেন শুধু কুক্ষিগত করে রাখি, ভবিষ্যৎ প্রজন্ম না খায়া মরবে তাদের জন্য জমায়া রাখি, দান করার জায়গায় দান করি না, যদি এগুলো থাকে তাহলে আমি প্রকৃত ইমানদার। এই গুণ আমাদের মধ্যে আছে না নাই? কথা বলে না, আছে না নাই? এমনও লোক আছে, বাড়ি আছে কয়েকটা, এখনো হজও করে না। কি বলেন, আছে না এরকম? অনেকে আছে সম্পদ কই বা যাবে, এজন্য রমজান মাসে না, বছরে তো একবার যাকাত দেওয়া লাগে। আমাদের বাঙালিরা সুযোগ সন্ধানে বেশি, কোথায় সব বেশি হয়, রমজানটা পয়সা নিচ্ছে একে সত্তর, রমজানের দেয় ভালো কথা, অসুবিধা নাই, কিন্তু যাকাত দেওয়ার ক্ষেত্রেও হিসাব করে দেয় না। কি বলেন, আছে না নাই? চিন্তা করে দুই লাখ টাকা জাকাত আইছে, একবারে দুই লাখ যাইবো গা, যাক তোর দুই লাখ টাকা বিশ হাজার টাকা দিয়ে শেষ। আছে না নাই এরকম? আছে। আর পাঁচ ওয়াক্ত নামাজ ওয়ালা মুসল্লি তো আল্লাহ মাফ করুন। কি বলেন, আছে আমাদের দেশে ঠিক মতন? আছে, না থাকলে তো আল্লাহ এরকম রাখে না এই পৃথিবীটাকে। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া বুঝলেন, কিন্তু একজন মানুষ এখন মোবাইলের যুগ, আমাদেরকে একটা মিস কল দিলে আমরা কিন্তু ব্যাক করি, মিস কল দিলে ব্যাক করি না, ডাইরেক্ট কল দিলেও খুশি হই। আর যারা যুবক আছে, যারা প্রেম করে, কথা বুঝছেন, যারা অন্য মেয়ে লোকের সাথে বিবাহের আগে প্রেম করে, রাত বারোটার সময় মিস কল মানে একটু সামান্য কোপ করে একটা আওয়াজ হয়েছে, কি হয় না এরকম? সামান্য একটা আওয়াজ হয়েছে, বা যদি ঘুম ভাঙ্গে তাইলে তো সাথে সাথে ব্যাক করে। আর যদি টাকা না থাকে বন্ধুর কাছে ফোন দেয়, মিস কল মারে। আবার গ্রামেও তো সিস্টেম আছে, কি বলে ওই যে কিভাবে কিভাবে কল দিলে রিকোয়েস্ট কল দেওয়া যায়, আছে না? রিকোয়েস্ট কল হয়, রিকোয়েস্ট কল করার পরে বন্ধু ব্যাক করে, হাই হাই রাত বারোটার সময় বন্ধু কি লেখা ফোনটা ব্যাক করলো, যেই ফোন ব্যাক করছে বন্ধু ব্যাক করার পরে বলে দোস্ত বিশাল এক বিপদের মধ্যে আছি। বলে কি বিপদ? এই সমস্যার মধ্যে বসছি, মোবাইলে একটা টাকা নাই, বিশেষ করে তোর কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো, কয়টা টাকা ফ্লাক্সি কর।
হয় না এরকম? বন্ধু চিন্তা করে হ্যাঁ দোস্ত এরকম বিপদের মধ্যে পড়ছে, বাস ফ্লাক্সি করে, অথবা বলে এমবি নাই, এমবি পাঠা, কারণ এমবি দিয়া তো মেসেঞ্জারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে বেশি কথা বলা যায়, টাকা চাইতে বেশি কথা বলা যায় না, বেশি কথা বলা যায়। বাস ঢুকানোর পরে তিন ঘন্টা পরে যে মিস কল দিছে তার কাছে ফোন ব্যাক করে, ফোন ব্যাক করে সর্বপ্রথম বলে সরি। কি বলে এই কথা? ভুলে গেছে, তুমি যখন ফোন দিছিলা আমি ঘুমাই আছিলাম, টাকা জানা এটা কয় না, ছোট হয়ে যাবে, ঘুম তো ভাঙছে, কি বলে টাকা ছিল না এই কথা বলে, আমি ঘুমাই আছিলাম, ঘুম ভাঙ্গেই তোমার কলটা দিকেই ব্যাক করছি, আল্লাহর রাস্তে মাফ করে দিও, আর হবে না এরকম, তুমি ফোন দিছো আমি ব্যাক করতে পারি নাই, তুমি রাগ করছো, বলেন এরকম অনেক কথাবার্তা বই না, এরপরে তার রাগ ভাঙ্গায়। অথচ আমার আল্লাহ আমাকে আপনাকে দৈনিক কয়বার ডাইরেক্ট কল দেয়? কথা বলে কয়বার? পাঁচবার। ফজরের সময় আবার আল্লাহ এটাও বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ ভালো না খারাপ? ঘুমের চাইতে নামাজ ভালো। এটা দুইবার করে মুয়াজ্জিন সাহেব বলে, আশেপাশে যত মসজিদ আছে সব মসজিদ থেকে দুইবার করে বলতে থাকে, মিনিটে মিনিটে আজান দেওয়া হইতেছে, এরপরেও এই ডাইরেক্ট কল দেওয়ার পরেও আমি মসজিদে আসি নাই, তাইলে কি আমি ইমানদার হইলাম? কথা বলেছেন। আমার এই ভালোবাসাটা দুনিয়ার একটা নাপাক সৃষ্টির তৈরি মানুষ, এই মানুষের ভালোবাসার চাইতে এই ভালোবাসাটা বেশি দরকার ছিল না? আল্লাহর প্রতি ভালোবাসাটা বেশি দরকার ছিল কিনা? কিন্তু এখানে আমার ভালোবাসা বেশি না দুনিয়ার নাপাকের প্রতি বেশি? কথা বলে না। একটা মরা লাশ, মনে করেন আপনার সামনে সুন্দরী একটা মেয়ে মারা গেছে, দুই দিন পর্যন্ত তাকে বাইরে রাখা আছে, আপনাকে যদি বলা হয় এক লাখ টাকা দিব, এটা আঞ্জা করে ধরে শুয়ে থাক, কেউ শুয়ে থাকবে? কেউ? কোন এরকম লোক আছে যে বিয়া করছে, আজীবন বউকে আঞ্জা করে ধরে ঘুমাইছে, মারা যাওয়ার পরে বউ ওই স্বামীর আঞ্জা করে ধরে রাখছে? কোন স্ত্রী স্বামীকে আঞ্জা করে ধরে রাখছে? রাখে নাই। অথচ আমার আল্লাহ জন্মের আগে থেকে আপনাকে তার কুদরতি হাতের মধ্যে রাখছেন, মরার পরেও আল্লাহ তার কুদরতি হাতের মধ্যে কথা বলে রাখবে, রাখবে না? আল্লাহ তো শিখিয়ে দিয়েছেন আমাদেরকে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার ওই জায়গায় সহযোগী হিসাবে রাসূলের ব্যাপারে বলছেন, রাসূলও তার হাতের মধ্যে রাখবে, মিল্লাত রাসূলিল্লাহ, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ বইলা শোয়া দিচ্ছি। যেখানে আল্লাহকে আর আল্লাহ রাসূলকে এত বেশি ভালোবাসা দরকার ছিল, আল্লাহ আর আল্লাহ রাসূলের ভালোবাসার চাইতে দুনিয়ার একটা নাপাককে আমরা এত বেশি ভালোবাসি, তাহলে এই ভালোবাসার দ্বারা আমার পাঁচ ওয়াক্ত নামাজ ছুইটা গেল, এটার দ্বারা কি আমি ইমানদার হইলাম? পরিপূর্ণ ইমান আমার ভিতরে আসলো? আসে নাই। তাহলে যদি পরিপূর্ণ ভাবে আমার ভিতরে আল্লাহর নাম নেওয়া হইলে যদি কম্পন সৃষ্টি হয়, আল্লাহর কালামে পাক থেকে তেলাওয়াত করলে যদি ঈমান বাড়ে, অনুরূপ ভাবে আল্লাহর উপর যদি আমরা সবসময় ভরসা করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারি, আর আল্লাহর দেওয়া সম্পত্তি যদি আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি, তাহলে আমাদের জন্য সার্টিফিকেট হলো আমরা পরিপূর্ণ ঈমানদার, আমরা পরিপূর্ণ ঈমানদার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ ঈমানদার হয়ে দুনিয়াতে আমল করে পরকালে যাওয়ার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।